হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়ালের একটা ভিডিও সকালবেলায় দেখলাম এবং সেখানে ওর বক্তব্য, কিরে হারে সে কিরে এখনো কোনো উত্তর দিলি না, স্পিকটি নট হয়ে বসে আছিস, এখনো কোনো উত্তর দিলি না। কার সম্বন্ধে বলছে যে কোনো উত্তর দিলি না? ওর বক্তব্য হচ্ছে যে চীনার এই যে কল রেকর্ডিং ফাঁস হলো, কালকে তোমরা দেখেছো পুরো ওয়াইটি জুড়ে 40 থেকে 50টা চ্যানেল একই টপিক্সের ওপরে কালকে ভিডিও করে গেছে। চীনার কল রেকর্ডিং ফাঁস, চীনার কল রেকর্ডিং ফাঁস, ধবলার কল রেকর্ডিং ফাঁস, ধবলার এইবার পুরো মানে সমস্ত কিছু ফাঁস এই ওই করে থাম্বনেল দিয়ে কালকে ভিডিও করেছে। এবং সেইখানে যথারীতি সুতপা কোনো রকম কল রেকর্ডিং সংক্রান্ত কোনো ভিডিও নামায়নি। এবং সেই জায়গায় ওর পেছন সামনে সব জ্বলতে জ্বলতে ও বসে গেছে যে কেন সুতপা ভিডিও নামালো না, কেন সুতপা কোনো বক্তব্য পেশ করলো না, কেন সুতপা কিছু বললো না, কেন বললো না, কেন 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 কেন, অনেক কেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সকালবেলা কিন্তু যথারীতি সুতপা একটা ভিডিও করেছে, কিন্তু আমার মনে হয় এই জানোয়ার সেই ভিডিওটা দেখে নাই, সেই ভিডিওটা দেখেনি। এবার তোরে একটা কথা বলি, কল রেকর্ডিং ফাঁস, এরকম কল রেকর্ডিং ফাঁস করে করে একটা মেয়ের মান সম্মান নিয়ে অনেক ছেলে খেলা তোরা করছিস। শুধু মেয়েটার মান সম্মান না, মেয়েটার পুরো ফ্যামিলির মান সম্মান, তার বাবা, তার মা, তার বাবা পরকীয়ারত, তার মা পরকীয়ারত, তার ঠাকুমা পরকীয়ারত, তার 14 গোষ্ঠী পরকীয়ারত, তার দাদারও ছুকছুকানি বাই, তার দাদারও চরিত্র খারাপ। তো এই বৌদির সঙ্গে সম্পর্ক হওয়ার পরেও এইখানে ওইখানে লুল্লুরি করার চেষ্টা করছিল। কোথা থেকে জানছিস? সোর্স কিন্তু ওই একটাই, উৎস কিন্তু একটাই, সমস্ত খবর আদান প্রদানের উৎস কিন্তু ওই একটাই, ওপার বাংলার বিনোদন। ওপার বাংলার বিনোদনই সমস্ত তথ্য মানে সংগ্রহের একমাত্র উৎস হয়ে দাঁড়িয়েছে। এই চ্যানেলটা একটা করে কন্টেন্ট তৈরি করছে, এই নচ্ছারগুলোর মুখে ছুঁড়ে মারছে, আর এইগুলো হায়নাগুলো কি করছে, ছিঁড়ে ছিঁড়ে সেই কন্টেন্টটাকে খাচ্ছে। I mean একটা মেয়ের মান সম্মানকে ছিঁড়ে ছিঁড়ে ফালা ফালা করে ওয়াইটির বাজারে বিক্রি করছে। কে কত দামে কত রেটে সেই মানে ওর সম্মানটা বিক্রি করতে পারবে, যে যত রেটে বিক্রি করতে পারবে সে হয়তো কারো না কারো কমিউনিটিতে আসবে, না হলে না হলে আমাদের টন্ডিপের হ্যাঁ ভালো দিদিতে পরিণত হবে, একদম সেই রকম দিদি, সেই রকম দিদি। এমনভাবে তাকে প্রমোট করা হবে চ্যানেলে যাতে সেই দিদির ভিডিওগুলো ওর ভিউয়ার্সরা গিয়ে হুমড়ি খেয়ে পড়ে দেখে, যেটা আমাদের জাস্টের ক্ষেত্রে আমরা দেখেছি। তোমরা দেখেছো যে এখানে একটা দলবাজি করে কন্টেন্ট তৈরি করা হয়, যে কোনো সময় comment বক্সে তুলে দেওয়া হয় যে চীনা বিবাহিত, চীনা অমুক অমুক তারিখে বিয়ে করেছে। কোথায় আছে তথ্য প্রমাণ? বিনোদনের কাছে। চীনার ওই যে ওখানে যে বিয়ে করেছে সেই বিয়ের ফুটেজটা, ভিডিও ক্লিপিংস আছে, চলে এসছে, প্রমাণ সমেত হাতে চলে এসছে। কার কাছে এসছে? বিনোদনের কাছে। আচ্ছা, চীনা ওই যে কোর্টে সেদিনকে গেছিল সেই জায়গায় টুদীপ্ত ছিল, প্রমাণ কার কাছে আছে? বিনোদনের কাছে আছে। চীনা ওর নাম কি বলে, ওই টুদীপ্তর সঙ্গে দেখা করেছিল কোনো পার্কে গিয়ে, হাতে হাত রেখে, গাদে কাঁধ রেখে, গায়ে গা ঘষে, বুকে বুক লাগিয়ে, হ্যাঁ দেখা করেছিল। কার কাছে প্রমাণ আছে? বিনোদনের কাছে। এবার প্রত্যেকটা ঘটনার প্রমাণ একটা মানুষের কাছেই আছে। সমস্ত একটা মেয়ে ফোন করলো, একটা মেয়ে চীনাকে আননোন একজন পার্সন চীনার প্রমোশনাল ভিডিও থেকে তার ঠিকানা পেল। কোথাকার ঠিকানা? না টুদীপ্তর বাড়ির ঠিকানা, টুদীপ্তর বাবার ফোন নাম্বার পেল এবং সেই ফোন নাম্বারটায় ফোন করলো। করতেই পারে, একজন ভিউয়ার্স ফোন করলো, সেই ফোনটা করার সাথে সাথে সেই কল রেকর্ডিংটা খুঁজে খুঁজে সেই মহিলা বিনোদনের কাছেই দিল, আর এক্স এর কাছে দিল না, ওয়াই এর কাছে দিল না, জেড এর কাছে দিল না। এত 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 টন্ডিপ ভক্তরা, টন্ডিপের দালাল, এত এতগুলো দালাল এবং সাব দালাল ঘুরে বেড়াচ্ছে ওইটির মধ্যে, কাউকে চোখে দেখতে পেল না। সেই মেয়েটা খুঁজে খুঁজে গিয়ে কল রেকর্ডিংটা বিনোদনের কাছেই দিল। ভাই, এই কল রেকর্ডিংটা আমি তথ্য হিসাবে সংগ্রহ করলাম, তাই তোমার কাছে দিলাম, যদি তুমি তোমার কোনো কাজে লাগাতে পারো। ভিউয়ার্স খেলো, দারুণভাবে খেলো। কারণ ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স যারা চীনাকে পছন্দ করে না, তারা এটাই শুনতে চায়, চীনা চরিত্রহীন মেয়ে ছেলে, চীনার বেঁচে থাকার অধিকার নেই, চীনার সমাজে সুস্থভাবে থাকার অধিকার নেই, চীনার পরিবারের লোকের মাথা উঁচু করে চলার অধিকার নেই। কারণ চীনা পরকিয়া করেছে। এবং যারা সেইটা শুনতে চান তারা যেন তেন প্রকারেণ চীনাকে উলঙ্গ করলেই খুশি হন। বহুবার বহু জায়গায় চীনাকে বারবার বেশ কিছুদিন ধরে উত্তক্ত করার চেষ্টা হচ্ছিল, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার। চীনা উত্তর দিয়েছে। যেদিন উত্তর দিয়েছে তারপরে পুরো ওয়াইটি জুড়ে ঝড় নেমেছে। কারণ তাদের এটাই দরকার, তারা এটাই চায়, প্রতিনিয়ত মেয়েটাকে উত্তক্ত করব, মাংস ছিঁড়ে খাবো, যখন রেভিনিউ ইনকাম করব, যখন মেয়েটা পারবে না সহ্য করতে, উত্তর যখনই দেবে তখন তাকে গিয়ে জুতাবো। এমনি তো জুতাচ্ছি, জুতানোর পরিমাণটা সেই দিনকে আরো বেশি পরিমাণে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে কালকে বহুবার চীনাকে উত্তক্ত করা হয়েছে এবং তার সাথে সাথে আমাদের ওর নাম কি বলে সুতপাকে উত্তক্ত করা হয়েছে। কিরে দালাল, উত্তর নেই কেন? আরে উত্তর দে, উত্তর দে, কি ক্লারিফিকেশন দিবি দে, তোর ক্লারিফিকেশনের অপেক্ষায় বসে আছি, দে, আরে উত্তর দে। যেটা ঘটে, যেটা সত্যি থাকে তার উত্তর থাকে। কোনো বানানো জিনিসের, কোনো ষড়যন্ত্রের, কোনো কনস্পিরেসির অপোজিটের মানুষ যারা বুঝতে পারে এটা একটা ঘোরতর কনস্পিরেসি চলছে, সেখানে উত্তর দেওয়ার তারা প্রয়োজন মনে করে না। এবং আজকের পর থেকে চীনাকে আমরা সবাই বলবো, যারা যারা চীনাকে পছন্দ করি, চীনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছি, তারা প্রত্যেকে বলবো নো ক্লারিফিকেশন, নো তথ্য প্রমাণ, কোনো প্রমাণ হবে না, কোনো ক্লারিফিকেশনও দিবি না, কোনো প্রমাণও দিবি না, সুতপাও দেবে না। কারণ আগে যেইগুলো প্রমাণ করার দরকার ওই তরফের লোকরা করুক, তারপরে প্রমাণের গল্প আসছে। আমি যে কোনো একটা মানুষের কথা আমি নিজের মতন করে বলে সেটা ভয়েস চেঞ্জার অ্যাপের মাধ্যমে আমি অন্য কারো গলা বলে চালিয়ে দিলাম, চালিয়ে দিয়ে আমি ওয়াইটির লোককে খাওয়ালাম, দেখো কি নোংরা চরিত্রের মেয়ে ছেলে, দেখো স্বামী ছেড়ে দিয়ে দেয়নি, এখনো স্বামীর সঙ্গে ডিভোর্স হয়নি, অন্য মেয়ে ছেলে অন্য পুরুষ নিয়ে ফষ্টি নষ্টি করছে। শুধু তাই নয়, তার বাড়িতে গিয়ে থাকছে, তাকে বিয়ে করেছে, অবৈধ রিলেশনে আবদ্ধ, অবৈধ একটা সম্পর্কের মধ্যে আবদ্ধ, এবং সেইখানে অবৈধভাবে বিয়ে করে শ্বশুর বাড়ি গিয়ে উঠেছে। প্রথমত আমরা অনেকবার কালকের ভিডিওতে আমি বলেছি, কোথাও এটা প্রমাণিত হয় নাই শিয়াল, আগে সেইটা প্রমাণ কর যে ওটা টুদীপ্তর বাবার নাম্বারেই কল করা হয়েছিল।
এক নম্বর, টুদীপ্তর বাবার নাম্বারে কল করা হয়েছিল, সেটা প্রমাণ কর। এবার ওই ভয়েসটা যে টুদীপ্তর বাবাই ফোন ধরেছিল, দ্বিতীয় সেটা প্রমাণ কর। তৃতীয়, ওটা যে চিনারি গলার ভয়েস ছিল, চিনাই কথা বলেছিল, ওটা কোনো অ্যাপ দ্বারা চেঞ্জ করা হয়নি, প্রমাণ কর। চিনার কোনো দায়বদ্ধতা নেই যে ওর গায়ে নোংরা কাদা ছিটাবি আর সেই কাদা ধুয়ে মুছে পরিষ্কার করে ও ভিউয়ার্সদের কাছে বোঝানোর চেষ্টা করবে আমি ক্লিন, আমার এগুলোর সঙ্গে আমি কোনো যুক্ত নই। কারণ যখনই চীনা মুখ খুলবে তখনই তোদের মতন জানোয়াররা রে রে করে যাবি এবং মেয়েটার মাংস ছিঁড়ে খাবি। প্রমাণ যদি দেওয়ার হয় আদালতে দেবে। এইটা ওয়াইটি না তো কোর্ট, না তো আদালত, না তো তোরা জাজ, না তো ভিউয়ার্সরা, হ্যাঁ মানে ওর নাম কি বলে, উকিল। তোরা এক একজন উকিল, এক একজন ব্যারিস্টার, এক একজন জাজে পরিণত হয়েছিস। প্রমাণ যদি কোথাও করার হয় কোর্টে করবে, ওয়াইটিতে নয়, ওয়াইটিতে নয়। কারণ ওর ভাবমূর্তি যা নষ্ট করার ওর হাজবেন্ড দায়িত্ব নিয়ে ওর হাজবেন্ড সেটা করেছে। একটা মেয়ে ভুল করেছিল, সেই মেয়েটাকে ক্ষমা করা যেত তার সন্তানের দিকে তাকিয়ে, সেই মেয়েটাকে আরেকটা সুযোগ দেওয়া যেত তার সন্তানের দিকে তাকিয়ে, কিন্তু না, তোদের কন্টেন্ট, তোরা কন্টেন্ট করে খাবি বলে আজকে একটা মেয়ের জীবন, একটা মেয়ের সংসার দায়িত্ব নিয়ে একজন নচ্ছার মেয়ে ছেলে নষ্ট করলো, আর তোরা তার মধ্যে ইন্ধন জুগিয়ে জুগিয়ে, ইন্ধন জুগিয়ে জুগিয়ে সেই সম্পর্কটাকে তিক্ত থেকে আরো তিক্ততর করে আজকে একটা বাচ্চার মাথার উপর থেকে তার মায়ের ছায়া কেড়ে নিলি। বাচ্চাটা আজকে এখন যেই পরিস্থিতিতে আছে, ভবিষ্যতে সেই পরিস্থিতিতে থাকবে না। আজকে যদি মায়ের কাছে যায়, মা যদি যেই ঘটনার মানে প্রমাণ করার জন্য যেই ঘটনা ঘটেছে বলে সে বেরিয়ে এসছে, সেই ছেলেটিকেই যদি সে বিয়ে করে, তাহলে সেই ক্ষেত্রে সেইখানে তার সংসার হবে। সেই ক্ষেত্রে সেই ছেলেটি যদি তার এই বাচ্চাকে মেনে নেয়, তবেই চীনা তার বাচ্চাটাকে তার কাছে নিতে পারবে। এবার সেইখানে দাঁড়িয়ে চীনা বাচ্চা নেবে কি নেবে না এখনো আমরা জানি না। বাচ্চা নিয়ে ও কি চিন্তা ভাবনা করছে সেইটাও আমরা জানি না। যদি চীনা বাচ্চাটা নেয়, সেই ক্ষেত্রে বাচ্চাটা বাবা পাবে না, সেই ক্ষেত্রে বাচ্চাটা বাবা পাবে না, একটা সৎ বাবার কাছে মানুষ হবে। আবার অপোজিটে চীনা যদি বাচ্চাটা না নেয়, যদি টন্ডিপের কাছে থাকে, টন্ডিপও পরকীয়ায় লিপ্ত, বর্তমানে টন্ডিপ পরকীয়ায় লিপ্ত, যেখানে চীনা লিপ্ত পরকীয়ায় সেখানে টন্ডিপ পরকীয়ায় লিপ্ত। একাধিক ভিডিওতে আমরা দেখেছি বাইকের পেছনে একজন মহিলাকে নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে, রেস্টুরেন্টের পাশে একজন মহিলাকে বসিয়ে সে কফি খাচ্ছে, সে ওর নাম কি বলে, কফি শপে গিয়ে তার সঙ্গে দেখা করছে। এগুলো ভিডিওর মধ্যে আমরা দেখতে পেয়েছি, কিন্তু আমরা কোনো ভিডিওতে এখনো পর্যন্ত দেখিনি যে চীনা, হ্যাঁ, টুদীপ্তর হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, টুদীপ্তর বাড়িতে গিয়ে লিভিং রিলেশনে রয়েছে, টুদীপ্তকে বিয়ে করেছে, টুদীপ্তর সঙ্গে থাকছে। কারণ আমরা প্রতিদিন 5 দিন থেকে 6 দিন ওর ব্লগিংয়ে কিন্তু দেখছি ও বাড়ির থেকেই ব্লগিং শুরু করছে, বাড়িতেই ব্লগিং শেষ করছে। সেখানে তোদের দায়বদ্ধতা তোদের, না সুতপার, না চীনার, না মানে চীনাকে সমর্থন করে যারা, তাদের দায়বদ্ধতা নেই যে চীনা এই নোংরামিগুলো যে তোরা প্রচার করছিস এটা ঠিক না ভুল। যদি প্রমাণ করার প্রয়োজন হয় চীনার, চীনা সেটা আদালতে প্রমাণ করবে। কারণ প্রত্যেকটা মানুষের সুস্থভাবে বাঁচার অধিকার আছে। চীনা একটা সম্পর্কের সঙ্গে একজন স্বামী নামে একজনকে বাড়িতে রেখে আরেকজন পুরুষের সঙ্গে নোংরামি করছে না। তোদের বক্তব্য হচ্ছে ঘরে স্বামী রাখো ভাই, কিন্তু তুমি বাইরে লুল্লুরিপানা করো, তাতে কোনো প্রবলেম নাই। ঘরে তো তোমারও স্বামী আছে, দিনের শেষে সিঁদুরটা তো স্বামীর নামে পড়ে বেরোচ্ছ ভাই, স্বামী স্ত্রী তো এক ছাদের তলায় আছো, কোনো অসুবিধা নাই। যদি তাতে ওপর নিচে থাকো তবুও সমস্যা নাই, তবুও সমস্যা নাই। স্বামী ওপরে থাকুক, তুমি নিচে থাকো, স্বামী এক ঘরে থাকুক, তুমি আরেক ঘরে থাকো, তাতেও কোনো সমস্যা নাই। সেইখানেও আমরা তোমারে সতী নারীর তকমা লাগায়া একদম ওয়াইটির বাজারে স্ট্যাম্প দিয়ে দেবো। এ হচ্ছে ওয়াইটির মহাসতী, তুলসী তলায় দিয়ে বাতি, এ হয়েছে ওয়াইটির মহাসতী। হ্যাঁ, সেই সব সতীদের মধ্যে আমাদের শিয়ালও পড়ে। কেমন সতী? স্বামী 6 দিন অন্য জায়গায় চাকরি করে, চাকরি সূত্রে অন্য জায়গায় 6 দিন স্বামী থাকে, সেখানে শিয়াল বাচ্চা কোলের সামনে বসিয়ে রেখে ইনস্টাতে বুক বের করে অন্য পুরুষের মনোরঞ্জন করে। সতী নারী ভাই, তোমরা কিন্তু কেউ কোনো কথা বলতে পারবা না। তাই স্বামী অন্য জায়গায় থাকে, দুটো বাচ্চা নিয়ে সময় কাটায়, বিশাল বড় সতী, ত্যাগ আছে ভাই। হ্যাঁ, লুলুরি পানাটা ক্যামেরার পেছনে করে। তাই কোথায় গিয়ে লুল্লুরি পানা করে না, ডেটিং সেটিং অ্যাপে গিয়ে লুল্লুরিটা করে। ডেটিং সেটিং অ্যাপে কোন মহিলারা থাকে ভাই? ডেটিং সেটিং অ্যাপে কোন মহিলারা থাকে ভাই? কোনো বাড়ির housewife রে, দেখা যায় কি কোনো বাড়ির হাউস ওয়াইফকে ডেটিং সেটিং অ্যাপ মারাতে দেখা যায় কি ভাই? দেখা যায় না তো, কিন্তু তোমাকে দেখা যায়। কি কারণের জন্য? স্বামী থাকে না তাই। 6 দিন স্বামী থাকে অন্য জায়গায় ভাই, তাই আমি ডেটিং সেটিং মারায়া সেইখানে থাকি তাই, কারণ আমার স্বামী বাইরে থাকে যে ভাই। জানি সেই সব মহিলারা আজকের ডেটে দাঁড়িয়ে চীনার বিশ্লেষণ করতে বসছে। হ্যাঁ, আরেকজন মহিলা যিনি হ্যাঁ পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বুক ফুলিয়ে করে আমার ঘরে একটা আছে বাইরে একটা আছে, দম লাগে বস, আমার দম আছে তাই। হ্যাঁ, তারা হচ্ছে ওয়াইটির সতী নারী, তারা বিশ্লেষণ করতে বসছে চীনার। কেন উত্তর দিল না? উত্তর চীনা দেবে না, না তো চীনা উত্তর দেবে, না তো সুতপা উত্তর দেবে। আগে প্রমাণ কর ওটা চীনার কল রেকর্ডিং, আগে প্রমাণ কর ওটা টুদীপ্তর, ওটা টুদীপ্তর বাবার ফোন নাম্বারে ফোন করা হয়েছিল। আগে প্রমাণ কর ওটা টুদীপ্তর বাবার গলা, আগে প্রমাণ কর ওটা টুদীপ্তর গলা। তারপরে গিয়ে আমরা অ্যান্সার দেব যে চীনা এই মানে ভুল কাজটা কি করে করলো, যেখানে ওর এখনো ডিভোর্স হয়নি সেখানে আরেকজন পুরুষকে বিয়েটা কি করে করলো, বা সে লিভিং রিলেশনে কি করে আছে। চীনা বিবাহিত, বিয়ে করেছে, টুদীপ্তকে আমরা প্রমাণ পাই নাই, আমরা কোনো ভিডিওতে দেখি নাই, বা তোরাও আমাদের কোনো ভিডিও ক্লিপিংসে দেখাতে পারিস নাই যে চীনা বিয়ে করেছে টুদীপ্ত সরকারকে। কোনো মন্দিরে, কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান করে, কোনো কিছুই ক্লিপিংস আমরা এখনো দেখতে পাইনি, এখনো দেখতে পাই নাই। আর ভয়েস রেকর্ডিং, হ্যাঁ তুই নিজে ভয়েস রেকর্ডিং এর ভুক্তভোগী। কদিন আগে হ্যাঁ তোর ভয়েস রিভিল করলো ওয়াইটির চম্পা, পরে জানা গেল ওইটা তোর গলার ভয়েস না, সুতপার গলার ভয়েস। কদিন আগে তোদের এই টন্ডিপ ভাইয়ের একটা ভিডিও viral হলো কোনো একটা আগুন নামক কোনো চ্যানেল থেকে, তখন তোরা কি বললি, ওটা ভয়েস চেঞ্জার অ্যাপের মাধ্যমে করা হয়েছে, ওটা আমাদের টন্ডিপ ভাইয়ের গলার ভয়েস না। টন্ডিপ ভাই আমাদের ধোয়া তুলসী পাতা, কত বড় একজন বলাগার, বউ বেচা খায়, অনেক বড় ব্লগার, ওইরকম বলাগার হয় না। আজকের ডেটেও সেই বলাগার বৈশা পড়ছে বউয়ের পিন্ডি চটকাইতে। সিঁদুর তুমি কার, এইটা আর বলার কোনো দরকার নেই ভিউয়ার্স, তোমরা সবাই বুঝতে পারছো সিঁদুরটা কার নামে পড়ছে। ওই যে আমার ভাই আছে না বিনোদন, হ্যাঁ বিনোদনের চ্যানেলটা দেখলেই তোমরা বুঝতে পারবে সিঁদুর তুমি কার। আহারে, হ্যাঁ এইটা হচ্ছে আদর্শ স্বামী। স্ত্রী ক্যামেরায় আইসা যতই পাত্তা না দিক, এই পুরুষ মানুষটারে দেখলে করুণা হয়, তবুও কুত্তার মতন প্রতিদিন আইসা আইসা বৈশা বৈশা, হ্যাঁ শুধু ইনায়া বিনায়া কত। আমি এক এক সময় ভাবি যে এদের কেসটাও যদি বাবলিদিরে দেওয়া যেত তাহলে বড় ভালো হতো, বড় ভালো হতো। যেরম ভাবে আজকে দেবনাথ পরিবার আর টিপালের পরিবারের এই যে সমালোচনা নিয়ে 3টে বছর থিকা কাদা ছোড়াছড়ি আর পয়সা ইনকাম রোজগার হয়েছে, আজকের ডেটে গিয়ে বাবলিদির দৌলতে সেটা বন্ধ হয়েছে। সেইরকমভাবে এই পরিবারটারও যদি সেইটা হতো তাহলে একদম সিধা হয়ে যেত। বউ বিক্রি করে খাওয়া কারে বলে, আর বউ বেচা রেভিনিউ ইনকাম কইরা হ্যাঁ বাড়ি ঘর করা কাকে বলে, পেছন থেকে বেরিয়ে যেত। কিন্তু আজকে সেই জিনিসটা যদি হতো, যদি চীনা করতে পারতো, আমার মনে হয় বিশাল ভালো হতো, বিশাল ভালো হতো। কারণ চীনা কিন্তু এইসব নোংরামি করে না, চীনা চীনার মতন ব্লগিং করে, প্রতিদিন সিম্পল একটা ব্লগিং ওর চ্যানেলে থাকে। দীর্ঘদিন ও স্বামীর পক্ষ করা নোংরা কথা বলার পরিপ্রেক্ষিতে এখন রিসেন্ট মাঝে মাঝে একটা দুটো ভিডিওতে ও মুখ খোলে, কারণ যেই পরিমাণে ওকে উত্তক্ত করা হয়, কালকের ডেটেও ভিডিও করে করে ওকে উত্তক্ত করা হয়েছে। উত্তর দে, উত্তর নেই কেন? হ্যাঁ তোর গলার ভয়েস, তুই শ্বশুর বাড়িতে থাকিস, হ্যাঁ প্রমাণ কর ওইটা তুই না। আরে ভাই, ওই ওর প্রমাণ করার কোনো তাগিদ নাই, যারা নোংরামি করছে প্রমাণ তারা করবে, দায়ভার তাদের। এখানে চিনার জানে চীনা কি, আর চিনার প্রত্যেকটা ভিউয়ার্সও জানে চীনা কি। কাজেই চিনার ওখানে ভুল না ঠিক, আদৌ সত্যি না মিথ্যা, চিনার যদি কিছু প্রমাণ করার হয় আদালতে করবে, যেইখানে ওর প্রমাণ করার দরকার আছে সেইখানে করবে, এইখানে নয়, এইখানে নয়। একটার পর একটা, একটার পর একটা মেয়েটার মানে কনস্পিরেসি করা হয়েছে, আর সেই কনস্পিরেসিতে কি করা হয়েছে, মেয়েটার গায়ে দোষ চাপানো হয়েছে। বারবার কনস্পিরেসি হয়েছে, যেই কনস্পিরেসির শিকার এক মানে সুতপা ছিল, সেই কনস্পিরেসির শিকার আজকে চীনাও। এই দুটো মেয়ের পেছনেই একটা গভীর ষড়যন্ত্র চলছে এই ওয়াইটি থেকে এদের দুজনকে পুরো মুছে দেওয়ার জন্য, এদের দুটো চ্যানেলকে ধ্বংস করে দেওয়ার জন্য, এই দুটো মেয়েকে শেষ করে দেওয়ার জন্য, যাতে এরা ইনকাম করতে না পারে, ওয়াইটি থেকে সোজা হয়ে দাঁড়াতে না পারে। কিন্তু আমরা সেটা হতে দেব না, যারা সত্যিকে সত্যি বোঝার ক্ষমতা রাখে তারা সেটা হতে দেবে না। এবং আমি জানি আজকের ডেটে সুতপা এবং চীনার পাশে বহু ভিউয়ার্স এমন আছে যারা সময় মতন অ্যান্সার তোদের মতন জানোয়ারকে দেবে। তৈরি থাক, তৈরি থাক। যেই খিল্লিটা আজকে লাইভে বসে বসে সুতপার নামে যে খিল্লিটা নিচ্ছিস, তোমাকে বধিবে যে ঝাড়গ্রামে বাড়িছে সে। ঝাড়গ্রামে তো হাতিও বাড়ছে, ঘোড়াও বাড়ছে, সবাই বাড়ছে। তো কে ঘোড়া বাড়ছে না হাতি বাড়ছে? ঝাড়গ্রামে হাতি নাচছে না ঘোড়া নাচছে? জায়গা মতন, সময় মতন, সুযোগ মতন ঠিক জানতে পারবি। Wait and watch. বুঝতে পারলি শিয়াল? হাতি নাচছে, ঘোড়া নাচছে, হ্যাঁ? সোনামণির বে হবে না সোনামণি জেলে যাবে না সোনামণির বিচার হবে? ওয়েট করো মামুনি, এত তরপালে হবে? সময় দাও, সুযোগ দাও, জায়গা মতন সব কিছু খাপে খাপ পঞ্চুর বাপ হতে দাও, তারপরে গিয়ে তো সমস্ত কিছু প্লাস হবে, সমস্ত কিছু জানতে পারবে মামুনি, বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ, এখন শুধু ওয়েট করো মামুনি, শুধু ওয়েট করো, ওয়েট করো। বন্ধুরা এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করনি অবশ্যই করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।